আই শুভ,
জি আপামনি,
ভিতরে আসো।
গোসল করমু।
আরে আসো তো, তাড়াতাড়ি আসো।
ডাকেন কে আপামনি?
নাকি কেন বুঝো না?
কিরে এত রাত্রি করলি কেন? তোর স্কুল ছুটি হয়েছে কটায়?
তিনটা।
তাই এত রাত্রি আসলি কেন? হ্যাঁ, এই মানুষ এসে আমাকে বিচার দেয় তুই খারাপ ছেলেদের সাথে মিশস, তুই গাঁজা খাস কিনা সেটা কে জানে? এত রাতে বাসায় ফিরছিস কেন? যা, যেখানে ছিলি সেখানে যা, যা এখান থেকে। তোর মতো ভাইয়ের আমার আর দরকার নাই, যা যা এখান থেকে, যা যা।
তা তোমার নাম কি?
আমার নাম শুভ।
শুভ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িঘর নাই, আমি ইতিমখানায় থাকি।
ইতিমখানায় থাকো। তা ইতিমখানা থেকে চলে আসলে কেন?
ইতিম গো খাওয়ার জন্য আমার দা সাহায্য তোলায়, না গেলে দইরা দইরা মারে।
ঠিক আছে, তাহলে চলো ইতিমখানায় তোমাকে পৌঁছে দেই।
না চাচা,
এই শোনো, আর হুজুরকে বলে টলে দিয়ে আসবো যাতে তোমাকে আর না মারে।
না চাচা, আমি আর ইতিমখানায় যাম না।
কি বলেছিলে? তো তুমি কি করবে, ইতিমখানায় যাবে না? হ্যাঁ,
আপনার বাড়িতে আমার একটা কাজ দেন।
হুম হুম কাজ। তা ঠিক আছে, তুমি কি কাজ পারবে আর কি কাজ তোমাকে দিব। এই তুলির মা, তুলির মা আসো।
কি হয়েছে?
না, এই যে এই ছেলেটাকে নিয়ে আসলাম আর কি।
এটা আবার কি?
ছেলেটা সাত কুলে কেউ নেই, ওই মাদ্রাসায় বড় হয়েছে, হুজুররা দইরা মারপিট করে, এই জন্যে ওই ইতিমখানায় থেকে পলে আসছে। তা আমার সাথে রাস্তায় দেখা, এখন একটা কাজ চায়, কোথায় থাকবে কি করবে না করবে বলে আমাকে একটা কাজ দেও দেন, এই জন্য ওরে বাড়িতে নিয়ে আসছি। এখন দেখো বুদ্ধি শুদ্ধি করে কি করা যায়।
তা নিয়ে আসলা, আমাকে তো এরকম কাজ কাম নাই যে ওরে দিয়ে করামু। কেমন হইলো? যদি কোনো কাজ কাম থাকতো তাহলে না একটা ধরিয়ে দিতাম।
মা, আব্বার তো বয়স হইছে, এই পোলাটারে রাইখা দাও। এই বাজারে টাজারে আনতে যদি একটু সাহায্য টাহায্য করতো তাহলে তো আব্বার একটু সুবিধা হইতো না।
ঠিক আছে, আপাতত রাইখা দাও। হইছে হইছে, থাক, নও ঘরে নও।
হ্যাঁ চলো আসো।
জৈব যৌগের সঙ্গে আশি লক্ষাধিক ধর্মের সাদৃশ্য মিতিতে।
আচ্ছা তুই কি আমারে দেখে পড়স নাকি? আমি তো যখন আহি তখনই দেখি তুই মোবাইল টিপস, ব্যাপারটা কি?
আরে না, আমি দেখতেছিলাম না, পড়তেছি।
মোবাইলটা টিপা বাদ দিয়া একটু লেখাপড়ার মধ্যে মন দে।
আচ্ছা মা, এই শুভরে দিয়ে একটু পানি পাঠাও তো।
পানিটা আমি আইনা দিলে হয় না।
তো তুমি ওরে রাখছো কি করতে?
আচ্ছা আমি ওর পাঠা দিতেছি।
হ্যাঁ পাঠায় দাও।
আপামনি ধরেন,
তুমি আমার আপামনি বলে ডাকো কেন? তুমি আমি সমবয়সী না? আমার নাম ধরে ডাকবা।
আপামনি পানি।
আচ্ছা, সাথে সাথে থাইকো আমার, বুঝছো? রাখলে যেন পাই। আমরা জানি কোনো মৌলের পরমাণুর যোগ্য যোজতা।
নাম কায়সার আহমেদ শুভ, বয়স চোদ্দ বছর, বাসা থেকে অভিমান করে পালিয়েছে। কোনো সহৃদয় ব্যক্তি যদি তার সন্ধান জানেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, zero one seven five seven seven.
কেন যে ভাইটাকে বকলাম, এখন ফোন করেও কোথাও পাচ্ছি না, কই যে গেছে কে জানে। দেখা যাক কি হয়।
তুলি,
হ্যাঁ মা বলো।
আমি তোর বাবারে নিয়ে একটু হাসপাতালে যাবো, ওনারে একটু ডাক্তার দেখামো। আর তুই ই করিস, বাড়িঘর দেখে রাখিস, নিজের প্রতি একটু খেয়াল রাখিস। আর শুভ কো?
আছে হয়তো এখানে কোথাও কাজ করতেছে, দেখো কই কই আছে।
ও কাজ করতেছে করুক, আমরা যাই, ঠিক মতো দেখে শুনে থাকিস।
আচ্ছা ঠিক আছে যাও। কি যে হইলো আমার, আমার এরকম পরিবর্তন আসলো কেন? আমি তো আগে ওইরকম ছিলাম না, কিছু বুঝতেছি না এমন কেন হইতেছে। কদিন আগেও তো ঠিক ছিলাম না। উম, মন জানি কেন বলে একটা সঙ্গী হলে খুব ভালো হতো। কেন এমন হইতেছে, ভালো লাগে না। আচ্ছা কি ভাবতেছি এগুলা, কাকে নিয়ে ভাবতেছি? না এসব হয় না।
হ্যাঁ ভাই, কি কি বললেন? ও, ওই যে বাসাখানপুর Suja মেম্বারের বাড়িতে? আচ্ছা ঠিক আছে, আমি আমি আসছি, এখনই আসছি। আচ্ছা ঠিক আছে।
শুভ, আই শুভ,
জি আবামনি,
ভিতরে আসো।
গোসল করমু।
আরে আসো তো, তাড়াতাড়ি আসো।
ডাকেন কে আবামনি?
নাকি কেন বুঝো না?
কি করেন আবামনি এটা? কি করেন?
শুভ, এত বড় সাহস তোর, তুই আমার ইজ্জত হাত দিয়েছিস?
আরে
হ্যাঁ, বেরিয়ে আয় তুই। তোকে আমি
কই যাও, কই নিয়ে যায় দেখো।
তোকে আমি বিশ্বাস করে বাড়িতে এনেছিলাম, তুই কি না এইরকম ভাবে আমার ইজ্জতের উপরে হাত দিয়েছিস। তোকে আমি মেরে শেষ করে দেবো, শেষ করে দেবো, একদম একদম শেষ করে দেবো, একদম শেষ করে দেবো, তোকে আমি শেষ করে দেবো, শেষ করে শেষ করে দেবো তোকে, তোকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি,
দাও নিমো খারাপ। হ্যাঁ, তোর আমি বিশ্বাস করছিলাম, তোরে আমি আমার নিজের ছেলের মতো দেখতাম, আর তুই নাকি কি করলি?
হ্যাঁ শেষ করে দেবো
আমার ইজ্জতের দিকে হাত দিলি, আমার মান সম্মান নিয়ে তুই ছিনিয়ে খেললি, ছিনিয়ে খেললি তুই। হ্যাঁ,
তোকে, তোকে আমি আরো মারবো, তোকে এই গাছের সঙ্গে ঝুলিয়ে মারবো। তুই আমাকে চিনিস না? তুই আমার ইজ্জতের ভিতরে হাত দিয়েছিস,
বিশ্বাসঘাতক। হ্যাঁ, যেই পাতা খাস ওই পাতাই কি ফুটা করাস? হ্যাঁ, ওই থালটা ফুটা কেন করলি তুই? হ্যাঁ, তোরে তো তোরে তো আমার নিজের ছেলের মতো আমি দেখতাম। নিমক হারাম, আমার ইজ্জতে হাত দিছে, আমার বংশে আমার বংশে চুনকালি মাইকা দিছে। ওরে ওরে তুমি আমার চোখের সামনে থেকে সরাও, সরাও চোখের সামনে থেকে।
তোকে আমি আজ মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই
জানোয়ারটে মাইরেই ফেলাও, মাইরেই
মেম্বার সাহেব,
ফেলবো।
ফেলাও জানোয়ারটারে।
মেম্বার সাহেব প্লিজ থামেন, থামেন।
হ্যাঁ, তুমি তুমি কে?
তুমি আবার কি এইখানে আসছো?
মেম্বার সাহেব, আমি ওর বড় ভাই, ও আমার ছোট ভাই।
কি রে, তুই না বলেছিলি সাত জন্মে তোর কেউ নেই? এই ভাই আসলো থেকে?
দেখছো কত বড় মিথ্যাবাদী। হ্যাঁ, ও মিথ্যার আশ্রয় নিয়েছে।
একটা টাউট, একটা লম্পট।
শুভ, কি বলতেছে এগুলা?
হ্যাঁ ঠিকই বলেছে, ও যা করেছে সে আমি মুখে বলতে পারতেছি না।
আর কি হয়েছে, ওকে মারতেছেন কেন?
ও আমার ও আমার মেয়ের সাথে সাথে
মেম্বার সাহেব, বুঝতে পেরেছি, তুই তুই এত বড় লম্পট, এত চরিত্রহীন। হ্যাঁ, ওই ওই তুই কি করছিস? হ্যাঁ
ভাই ভাই ভাইয়া, ওকে মাইরেন না, সব দোষ আমার, মাইরেন না ওকে, আমার দোষ। ভাইয়া ওর কোনো দোষ নাই, আমি ডেকেছিলাম ওকে।
কি বললি?
মেম্বার সাহেব, মেম্বার সাহেব থামেন।
তুই ডেকেছিলি? আমি তোকে
মেম্বার সাহেব, বিষয়টা আমি বুঝতে পেরেছি। ওঠ ভাই, ওঠ। মেম্বার সাহেব, ওরা ছোট মানুষ, ওদের এটা ভুলেরই বয়স, আর সচেতন হওয়ার উচিত ছিল আপনাদের।
বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তনের সাথে মনেরও পরিবর্তন ঘটে। অজানা বিষয় জানতে মনে আগ্রহের সৃষ্টি হয়। মেম্বার সাহেব, এটা ওদের দোষ না, এটা প্রতিটি কিশোর কিশোরীদের বয়সের দোষ।
তুমি ঠিকই বলেছো বাবা, এই জন্যে এই বয়সের গার্জিয়ানদের সচেতন থাকতে হয়। বিশেষ করে মার সাথেই মেয়ের সম্পর্ক বন্ধুত্বের মতো করতে হয়, যাতে সর্বসময় মেয়েকে দেখে রাখতে হয়। এই জন্যে প্রতিটি ছেলে মেয়েদের ধর্মীয় শিক্ষা দেওয়া উচিত আর মেডিকেল সায়েন্স সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া উচিত। মা, তুই আর কখনো এরকম ভুল করিস না, আমি তোকে ক্ষমা করে দিলাম। জীবন বড় অনেক দূরের, লেখাপড়া করতে হবে।
তাহলে মেম্বার সাহেব, তাহলে আমার ভাইটিকেও নিয়ে যাই।
হ্যাঁ নিয়ে যাও, কিন্তু ওকে একটু সাবধানে রেখো।
ঠিক আছে।